আপনি যদি ৮ লক্ষ টাকা লোন নেন, যেটা আমি বলছিলাম, তো আপনি যদি ৮ লক্ষ টাকা লোন নেন তাহলে আপনি যদি ১২ কিস্তিতে পরিশোধ করেন, অর্থাৎ এক বছর মেয়াদি পরিশোধ। সুখবর দিয়ে ভিডিওটি শুরু করতে চাই। UCB ব্যাংকে ৮ লক্ষ টাকা লোন দিচ্ছে এবং কোনো প্রকার ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া যারা প্রবাসে আছেন এবং যারা চাকরিজীবী আছেন, এছাড়াও যারা বাড়ির মালিক আছেন তারা এই লোনটি পেতে পারেন। এছাড়াও যারা মোটামুটি কায়দায় এনজিওতে চাকরি করেন বা যে কোনো প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যারাই চাকরি করেন কিনা, তারাই লোনটা নিতে পারবেন। এছাড়াও যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তারাও লোনটা নিতে পারবেন। মোটামুটি কায়দায় ৮ লক্ষ টাকা লোন নিতে পারবেন এবং প্রবাসে যারা আছেন, যাদের কিছু টাকার দরকার বা ব্যবসা বড় করার জন্য, সব ধরনের শ্রেণীর লোকই আপনার এই লোনটা নিতে পারবেন। তবে আপনাকে যেটা করতে হবে, আয়ের উৎসটা দেখাতে হবে বা আপনাকে যেখান থেকে আয় করবেন সেটার একটা সার্টিফিকেট দেখাতে হবে। তবে এখানে ইউনাইটেড ব্যাংক, UCB ব্যাংকে যেটা হয়েছে সেটা হলে গিয়ে আপনাকে ৮ লক্ষ টাকার লোন দিবে এবং সেটা সর্বোচ্চ কিস্তির মেয়াদকাল থাকবে ৩ বছর। মানে অর্থাৎ আপনাকে ৩ বছরের মধ্যে পরিশোধ করতে হবে, মানে সর্বোচ্চ ৩ বছরের মধ্যে। এখানে আপনি যদি ৮ লক্ষ টাকা লোন নেন, মাসিক ২৫,০০০ টাকা কিস্তি আসবে। এক কথায় বলতে গেলে প্রতি মাসে আপনাকে ২৫,০০০ টাকা কিস্তি। এছাড়াও যারা আর কি প্রবাসে আছেন বা নতুন ব্যবসা শুরু করতে চান, বাবা মার যদি বাড়ি থাকে সেই বাড়ি দেখিয়েও আপনারা লোনটা নিতে পারবেন। তো আপনারা যদি ৬ লক্ষ টাকা থেকে শুরু করে ৮ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, এরকম একটি তথ্য দেখলাম অনলাইনে। সেটা আপনাদের প্রমাণ সহ দেখাই, আপনারা একটু খেয়াল করুন। আপনারা একটু সামনে দেখুন, এখানে কিন্তু ৬ লক্ষ এবং ৭ লক্ষ ৮ লক্ষ টাকা লোনের পরিমাণ। তো আপনি যদি ৬ লক্ষ টাকা লোন নেন তাহলে আপনাকে যদি ১২ মাস মেয়াদি নেন, মানে ৬ লক্ষ টাকা যারা লোন নেবেন, চাকরিজীবী, ব্যবসায়ী বা প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা কীভাবে নেবেন ভিডিও শেষে আমি বলে দেবো। তো আপনি যদি ৬ লক্ষ টাকা লোন নেন তাহলে আপনি যদি ১২ মাস মেয়াদি নেন, অর্থাৎ ১২ কিস্তিতে পরিশোধ করেন, তাহলে ৬ লক্ষ টাকা আপনাকে প্রতি মাসে পরিশোধ করতে হবে ৫২,৭৪১ টাকা। আর যদি ৬ লক্ষ টাকা ২ বছর মেয়াদি নেন, অর্থাৎ ২৪ কিস্তিতে নেন, তাহলে আপনার প্রতি মাসে কিস্তির পরিমাণ দাঁড়াবে ২৭,৪১১ টাকা। আপনি যদি ৬ লক্ষ টাকা ৩ বছর মেয়াদি অর্থাৎ ৩৬ কিস্তিতে নেন, তাহলে আপনার কিস্তির পরিমাণ দাঁড়াবে ১৯,০৮০ টাকা। আর যারা দেখা গেল, আর এখানে কিন্তু ৯%-এর উপরে সুদ ধরা হয়েছে। আমি যে কিস্তির পরিমাণটা ধরছি এখানে নয় লক্ষ নয়, আপনার ৯%-এর উপর। আর আপনি যদি ৭ লক্ষ টাকা লোন নেন তাহলে আপনাকে ১২ মাস মেয়াদি অর্থাৎ ১ বছর মেয়াদি নিলে আপনার ৬১,২১৬ টাকা কিস্তি আসবে। আর যদি আপনি ২ বছর মেয়াদি নেন অর্থাৎ ২৪ কিস্তিতে, তাহলে আপনাকে কিস্তির পরিমাণ দাঁড়াবে ৩১,৯৮৯ টাকা। আর আপনি যদি ৭ লক্ষ টাকা 3 বছর মেয়াদি অর্থাৎ 36 কিস্তিতে পরিশোধ করেন, তাহলে মাসে কিস্তি আসবে 22,260 টাকা। আপনি যদি 8 লক্ষ টাকা লোন নেন, যেটা আমি বলছিলাম, তো আপনি যদি 8 লক্ষ টাকা লোন নেন, তাহলে আপনি যদি 12 কিস্তিতে পরিশোধ করেন অর্থাৎ এক বছর মেয়াদি পরিশোধ করেন, তাহলে প্রতি মাসে কিস্তির পরিমাণ দাঁড়াবে 69,961 টাকা। এবং 8 লক্ষ টাকা যদি আপনি 12 কিস্তি অর্থাৎ এই 24 কিস্তি অর্থাৎ 2 বছর মেয়াদি নেন, তাহলে কিস্তির পরিমাণ আসবে 36,538 টাকা। এবং 8 লক্ষ টাকা যদি আপনি 36 কিস্তি অর্থাৎ 3 বছর মেয়াদি নেন, তাহলে আপনাকে 25,440 টাকা। তবে আমি যে কিস্তির পরিমাণটা দেখাইছি এটা কিন্তু বাড়তেও পারে, কমতেও পারে। আর যারা লোন নিতে পারবেন তারা অবশ্যই আমার কমেন্ট থেকে কারো সাথে যোগাযোগ না করে সরাসরি ইউনাইটেড কমার্শিয়াল যে ব্যাংক আছে অর্থাৎ UCB ব্যাংক আছে, আপনার এলাকার নিকটস্থ যে ব্যাংক আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা ফ্যামিলির আপনার ওয়াইফ বা আপনার পিতাকে পাঠাবেন যে তাদের যে প্রবাসী লোনের সিস্টেমটা আছে সেটা কিভাবে দেওয়া যাবে কিনা। আর যারা প্রবাস থেকে দেখছেন, এছাড়া যারা বেকার বসে আছেন যে কিছু টাকা লোন নিয়ে ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে আপনার বাবা মার নামে যদি কোনো ব্যবসা থাকে বা আত্মীয়স্বজন বা বড় ভাইয়ের নামে ব্যবসা থাকে, সেক্ষেত্রে সেটা অনেক হেল্প হবে। তো এই সিস্টেমে আপনারা লোন করতে পারবেন। আর অবশ্যই সিটি UCB ব্যাংক থেকে লোন নিতে হলে তাদের ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, আর সেই অ্যাকাউন্টে আপনাকে একটি ভালো অঙ্কের লেনদেনও দেখাতে হবে। তো আমি যে বিষয়গুলো বলছি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারবেন। আর আজকের যে লোনের বিষয়টি বলছি এটা মোটামুটি কায়দায় সবাই এটার জন্য আবেদন করতে পারেন, কারণ এটা খুবই সহজ শর্তে এবং খুব সহজেই আপনারা এই লোনটা পেয়ে যাবেন। আর আমার তথ্যটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।